আজকে আমি যাব সানট্যান রিমুভের দ্বিতীয় পদ্ধতি, ভেরি ইজি। কলা খেয়ে ফেলে দিই, ফেলবে না, নাও কাঁচি দিয়ে একটা খোসা দুভাগে ভাগ করো, কাটো। সাদা অংশে দুটো সাদা অংশ, দুটো সাদা অংশে দু ফোঁটা নারকোল তেল আর পারলে দু ফোঁটা মধু দাও, নিয়ে আস্তে করে ওর ওপরে একটু আঙুল দিয়ে বুলিয়ে নাও। এবার তোমার যেগুলো কালো ছোপ পড়ে গেছে, ট্যান পড়ে গেছে, যেমন হাতে হাফ শার্ট পরি, টি শার্ট পরি, বুকে, গলায়, গালে, কিন্তু মনে রাখবে আপওয়ার্ড মুভমেন্ট, এই গালে রাউন্ড মুভমেন্ট আপওয়ার্ড, কপালে আউটওয়ার্ড মুভমেন্ট। হ্যাঁ, করলে 15 মিনিট রাখো, 15 মিনিট পরে স্নান করে নাও কি ধুয়ে নাও। আর পারলে ময়শ্চারাইজার দিতে পারো, নাও দিতে পারো, এক ফোঁটা অ্যালোভেরা দিতেও পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। 15 দিন করে দেখো। বিজ্ঞান প্রমাণ করেছে যে একটা জং ধরা বাটি, অল্প জং ধরা বাটি যদি আমি ওটা ঘষি 15 দিন ক্লিয়ার হয়ে যায়। তাই তোমার তো এটা কোনো ব্যাপারই নয়।